ভিডিওর শুরুতে যে সাউন্ডটা আপনি শুনতে পেলেন সেই সাউন্ডটা কি আপনাদের চেনা পরিচিত? যদি চেনা পরিচিত না হয়ে থাকে তাহলে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন সাউন্ডটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত bike Kawasaki Ninja Z X two five R এর। বাংলাদেশে higher cc bike permission পাওয়ার পর থেকে এই Kawasaki Ninja Z X two five R বাইকটি নিয়ে আপনাদের মনে কৌতূহলের কোনো শেষ নেই। বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে, আদৌ কি বাইকটি বাংলাদেশে আসবে, যদি বাইকটি বাংলাদেশে এসে থাকে বা আসে তাহলে বাইকটির প্রাইস কেমন হতে পারে, এটসেট্রা অ্যান্ড এটসেট্রা। তো আজকে আমরা এই ভিডিওতে এই বাইকটি নিয়ে একদম বিস্তারিতভাবে অর্থাৎ বাংলা কথায় চুলচেরাভাবে বিশ্লেষণ করব। বাইকটি কি আদৌ বাংলাদেশে আসবে কিনা, বাইকটি যদি আসে কবে নাগাদ বাইকটি বাংলাদেশে আসতে পারে, আর বাইকটি আসলে বাংলাদেশি টাকায় এই বাইকটির প্রাইস কেমন হতে পারে, তার সাথে তো বাইকটির স্পেসিফিকেশন এবং বাইকটিতে কি কি আছে এইসব তো থাকছেই। যারা এখনও জানেন না এই বাইকটি নিয়ে মানুষের মনে এত কৌতূহল কেন, তাদের জন্য ছোট্ট করে এক লাইন, সেটা হচ্ছে আড়াইশো সিসি সেগমেন্টের মধ্যে এই বাইকটা অন্য সকল বাইকের থেকে সবথেকে বেশি পাওয়ারফুল। তার সাথে থাকছে ইনলাইন ফোর সিলিন্ডার, যেটা আড়াইশো সিসি সেগমেন্টের মধ্যে আপনি এই বাইকটাতেই শুধু পাবেন। তো যারা চিন্তা ভাবনা করতেছেন এই বাইকটি বাংলাদেশে আসলে কিনবেন বা অলরেডি ঠিক করে রেখেছেন এই বাইকটি বাংলাদেশে আসলে আপনারা ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশ হেল্পফুল হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তো প্রথমেই আলোচনা করি বাইকটি কি আদৌ বাংলাদেশে আসবে কি আসবে না। হ্যাঁ, বাইকটি অবশ্যই বাংলাদেশে আসবে। তাহলে এখন কথা হচ্ছে বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে। এই বছর এই বাইকটির চিন্তা বাদ দেন, মানে এই বছর এই বাইকটি কোনোভাবে বাংলাদেশে আসতেছে না। শুধু এই বাইকটি নয়, কাওয়াসাকির যে কোনো হায়ার সিসি বাইক এই বছর বাংলাদেশে লঞ্চ হবে না। এখন অনেকেই বলতে পারেন যে আমি এত শিওর করে বলতেছি কিভাবে, আসলে এটা আমার মুখের কোনো কথা না, এটা হচ্ছে বাংলাদেশের যে ঢাকায় কাওয়াসাকির মেইন শোরুমটা আছে সেই শোরুমের লোকের সাথে কথা বলে যেটা দেখলাম, উনি ডাইরেক্ট বললো আমাকে যে কাওয়াসাকির এই বছর হায়ার সিসির কোনো বাইক বাংলাদেশে আনবে না। তবে তিনি এটাও শিওর করেছে তিনশো পঁচাত্তর সিসির মধ্যে কাওয়াসাকির যতগুলো হায়ার সিসি বাইক আছে সবগুলোই বাংলাদেশে আসবে। তো এই বাইকটি তো বাংলাদেশে আসছে এটা শিওর। তো এবার আলোচনা করা যাক এই বাইকটি যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশি টাকায় এই বাইকটির প্রাইস কেমন হতে পারে। বাইকটির প্রাইস বাংলা টাকায় কনভার্ট করে তার সাথে ভ্যাট ট্যাক্স করে আমার কাছে যে টাকার অঙ্কটা উঠে এসেছে সেটা হচ্ছে চোদ্দো থেকে আঠারো লক্ষ টাকার মাঝে। এই বাইকটি যদি বাংলাদেশে আসে তাহলে এই বাইকটির প্রাইস হতে পারে চোদ্দো থেকে আঠারো লক্ষ টাকার মাঝে। কিন্তু এই যে প্রাইসটা বললাম এই মাঝে প্রাইসটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন এই প্রাইসটা কমতেও পারে, এই প্রাইসটা বাড়তেও পারে, সেটা নির্ভর করবে সম্পূর্ণ ডলার রেটের উপরে। যদি বিশ্ববাজারে ডলার রেট বেড়ে যায় তাহলে এই বাইকটির প্রাইস এর থেকে বেশি হতে পারে, আবার যদি কমে যায় তাহলে এই বাইকটির প্রাইস যে আমি যে প্রাইসটা বলছি সেই প্রাইসের থেকেও অনেকাংশে কমও হতে পারে। তবে অবশ্য কমার কোনো চান্স নেই, এর মধ্যে আশা করা যায় বাইকের প্রাইসটি থাকবে। তো এই বাইকটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে ওই চোদ্দো থেকে আঠারো লক্ষ টাকা নিয়ে নেন, এর সাথে তো এক্সস্ট বা এর সাথে মানে সুপার বাইকের সাথে আরও কী কী অ্যাক্সেসরিজ আছে, যারা সুপার বাইক সম্পর্কে ধারণা রাখেন তারা তো জানেনই। মোটামুটি এই বাইকটার প্রাইস এবং বাইকটা কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে এই দুইটা বিষয় কিন্তু এখন আপনাদের কাছে ক্লিয়ার। তাহলে এবার চলুন বাইকটার ইঞ্জিন, বাইকটাতে কী কী আছে, বাইকটার স্পেসিফিকেশন নিয়ে একটু আলোচনা করা যাক। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে D O H C fuel injector liquid cool sixteen valve inline four cylinder দুইশো উনপঞ্চাশ দশমিক আট সিসির একটি ইঞ্জিন, যার থেকে এই বাইকটি সর্বোচ্চ পাওয়ার আউটপুট করতে পারে একান্ন বিএইচপি পনেরো হাজার পাঁচশো আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক আউটপুট করতে পারে বাইশ দশমিক নয় নিউটন মিটার চোদ্দো হাজার পাঁচশো আরপিএম।
এই বাইকটার কথা মনে পড়ার সাথে সাথে সবথেকে বেশি মনে পড়ে এর ইঞ্জিন পাওয়ার টর্কের ব্যাপারটা, তার থেকে আরও বেশি মনে পড়ে এই বাইকের ইনলাইন ফোর সিলিন্ডার। মানে আপনি একটি আড়াইশো সিসির বাইক থেকে থাউজেন্ড সিসির ফিল পেতে যাচ্ছেন। এই বাইকটা তো বেশ পাওয়ারফুল। তো দেখা যাক এই পাওয়ারফুল বাইকটাকে কন্ট্রোল করার জন্য এই বাইকে কি ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে। এই বাইকের সামনে তিনশো দশ মিলিমিটারের একটি ডিস্ক এবং বাইকটির পেছনে দুইশো বিশ মিলিমিটারের একটি disc with dual channel A B S braking system ব্যবহার করা হয়েছে। তার সাথে থাকছে এই বাইকটির সামনে একশো দশ বাই সত্তর বাই সতেরো সেকশনের টিউবলেস টায়ার এবং বাইকটির পেছনে থাকছে একশো পঞ্চাশ বাই ষাট বাই সতেরো সেকশনের টিউবলেস টায়ার। এবার বাইকের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস মাইলেজ, সেটা নিয়ে আলোচনা করা যাক। কোম্পানি ক্লেম করছে এই বাইকটি থেকে অন অ্যাভারেজ মাইলেজ পাওয়া যাবে পঁচিশ কিলোমিটার পার লিটার। যদি বাইকটির মাইলেজ পঁচিশ কিলোমিটার পার লিটারে পাওয়া যায় তাহলে আমি মনে করি ইনলাইন ফোর সিলিন্ডারের একটি বাইক হিসাবে এনাফ মাইলেজ। সাসপেনশন হিসাবে এই বাইকটির সামনে সাতত্রিশ মিলিমিটারের ইউএসডি টেলিস্কোপিক ফর্ক এবং বাইকটির পেছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে। এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন এই পাওয়ারফুল বাইকের টপ স্পিড কত? তো ইন্টারনেটে রিসার্চ করার পর এই বাইকের যে টপ স্পিডটা আমরা পেয়েছি সেটা হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি কিলোমিটার পার আওয়ার। এখন টপ স্পিডটা এর থেকে বেশি হতে পারে, কম হতে পারে, যেহেতু বাইকটা আমার কাছে নেই, আমি কোনোদিন রাইড করিনি, সেই হিসাবে একদম একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারছি না। তবে থাইল্যান্ডের কিছু ভিডিও থেকে যতটুকু দেখতে পারলাম যে একশো আশি পঁচাশি এরকমই অন অ্যাভারেজ। এই বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেওয়া হয়েছে পনেরো লিটার এবং বাইকটির মোট ওজন হচ্ছে একশো বিরাশি কেজি। বাইকটির সিট হাইট হচ্ছে সাতশো পঁচাশি মিলিমিটার এবং বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঁচিশ মিলিমিটার।
তার সাথে বাইকটিতে দেওয়া হয়েছে বেশ কিছু ডিজিটাল ফিচার, যেমন রাইডিং মোড, বেশ কিছু রাইডিং মোড আছে, তিন থেকে চারটার মতো রাইডিং মোড আছে, sports mode, rain mode, road mode, এরকম আরও তিন চারটা মোড দেওয়া হয়েছে। তার সাথে বাইকটিতে আছে কুইক শিফটার, স্লিপার ক্লাচ তো অবশ্যই আছে। তার সাথে বাইকটিতে যতগুলো লাইট ব্যবহার করা হয়েছে সবগুলো লাইটই এলইডি ব্যবহার করা হয়েছে, কোনোটাই হ্যালোজেন লাইট ব্যবহার করা হয়নি। ইন্ডিকেটর থেকে শুরু করে হেডলাইট পর্যন্ত যা আছে সব কিছুই একদম এলইডি ব্যবহার করা হয়েছে। তো মোটামুটি এই ছিল বাইকটির ফুল স্পেসিফিকেশন। আমি চেষ্টা করেছি একটা বাইক কেনার ক্ষেত্রে একজন মানুষের একটা বাইক সম্পর্কে যে স্পেসিফিকেশনগুলো জানা দরকার সবগুলোই এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার। তো যারা বাইক সম্পর্কে অভিজ্ঞতা রাখেন এইটুকু স্পেসিফিকেশনে অন্তত ওকে বুঝতে পেরেছেন যে এই বাইকটা কেমন হতে যাচ্ছে বা এই বাইকটা কেমন। এই ভিডিওটা যদি একটু সামারি চেক করেন তাহলে আপনি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাইছি এই বাইকটি কি বাংলাদেশে আদৌ আসবে কিনা, যদি আসে তাহলে কবে আসবে এবং যদি আসার পর বাইকটির প্রাইস কেমন হতে পারে।
এছাড়া বাইকের মধ্যে খুঁটিনাটি যত প্রকার মানে একটা বাইক জানার জন্য যত প্রকার ইনফরমেশন দেওয়া দরকার সবগুলোই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিয়েছি। আশা করি এই ভিডিও থেকে আপনি একটু হলেও বাইকটি সম্পর্কে ধারণা নিতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি এই ভিডিও থেকে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওর এই পর্যন্ত চলে আসেন তাহলে আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যেতে পারেন। ভিডিওর কোন বিষয়টা ভালো লাগলো, কোন বিষয়টা খারাপ লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর কোন বাইকের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে regular bike related video upload করে থাকি। তো বাইকার্স, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেভে রাইড করুন, হেলমেট পরে রাইড করুন, আর সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেভে রাইড করুন। ধন্যবাদ।